70টি কোম্পানি, আধা সেনার যে কোম্পানি, অর্থাৎ মোট 7000 জন আধা সেনা কর্তব্যপথের দায়িত্বে রয়েছেন। অর্থাৎ নিরাপত্তার ক্ষেত্রে যাতে কোনো রকম গাফিলতি না হয় তার জন্য কিন্তু যেমন ড্রোনের মাধ্যমে রেগুলার নজরদারি চালানো হচ্ছে, তেমনই থাকছে সিসিটিভি ক্যামেরা।
দিল্লি পুলিশের বাহিনী সহ আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনীর ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে দিল্লিকে। ৭৬তম প্রজাতন্ত্র দিবস উদযাপনে রাঙিয়ে উঠেছে জাতীয় রাজধানী। কুচকাওয়াজের জন্য মোতায়েন করা হয়েছে ১৫,০০০ দিল্লি পুলিশ, ১৭ কোম্পানি আধা সেনাকে। CCTV camera, face monitoring camera, ড্রোনের মাধ্যমে চালানো হচ্ছে নজরদারি। একই সঙ্গে মোতায়েন শার্প শুটার এবং স্নাইপার। বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা রয়েছে নজরদারির দায়িত্বে। খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী আতঙ্কে এবার নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া। এবারে ২৬শে জানুয়ারি কুচকাওয়াজের সবথেকে বড় আকর্ষণ সারফেস ও সারফেস মিসাইল প্রলয়। চীন সীমান্তে এই মুহূর্তে মোতায়েন রয়েছে প্রলয়। এছাড়াও থাকছে তেজস, রাফায়েল যুদ্ধ বিমানের কারসাজি এবং নারী বাহিনীর কুচকাওয়াজ। প্রধান অতিথি হিসেবে থাকছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রোবা সুবিয়ান্তো।
2025-এ রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের সব থেকে বড় চমক ক্ষেপণাস্ত্র প্রলয়। সারফেস টু সারফেস অর্থাৎ জমির থেকে জমিতেই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। 150 থেকে 500 মিটার এটার রেঞ্জ এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এই প্রলয় তৈরি করেছে কিন্তু ভারতের প্রযুক্তি এবং ডিআরডিও এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ভারতে প্রজাতন্ত্র দিবসের দিন যে কুচকাওয়াজ হবে সেখানে এই প্রলয়ের মাধ্যমে নিজের সামরিক শক্তি প্রদর্শন করবে ভারত। একই সাথে কিন্তু বায়ু শক্তির ক্ষেত্রেও তেজস, রাফেল সহ একাধিক যুদ্ধ বিমানের মাধ্যমে নিজের সামরিক শক্তি প্রয়োগ করবে ভারত।
এদিকে প্রথা মেনে প্রজাতন্ত্র দিবসের আগে পদ্মপ্রাপকদের নাম ঘোষণা কেন্দ্রের। তালিকায় এক ঝাঁক কৃতি বাঙালির নাম। পদ্মপ্রাপকের তালিকায় আছেন মরণোত্তর মনোহর যোশী, সুশীল কুমার মোদী এবং পঙ্কজ দাস এবং সারদা সিনহার মতো কৃতিরা। কৃতি বাঙালি হিসেবে পদ্ম পুরস্কার প্রাপকের তালিকায় জায়গা পেয়েছেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ, অরিজিৎ সিং, মমতা শঙ্কর, তেজেন্দ্র নারায়ণ মজুমদার, অরুন্ধতী ভট্টাচার্য, ঢাকবাদক গোকুলচন্দ্র দাস, নগেন্দ্রনাথ রায় প্রমুখ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.